আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে এত অল্প সময়ের একটা রেসিপি দেখাবো, সেটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে। আজকে আমি দেখো দুটো ডিম নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ আর দুটো রসুন, এই দিয়ে ডিমের ঝোলটা তৈরি করব। এটা কিন্তু দুজনের পরিমাণে। ডিম দুটো দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এক বেলাকার রান্না হবে তাই দুটো ডিম নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ডিম বা আলু নিয়ে নিও। তাছাড়া সমস্ত কিছু তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। এদিকে দেখো ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম। এবারে ওপর থেকে নুন হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ একটু ভাজা করে নেব। যতক্ষণ না আলুটা নরম হয় সেই পর্যন্ত আমি আলুটাকে রান্না করে নেব। আলুটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা হাতা দিয়ে তুলে নিচ্ছি আলুগুলো। এবারেতে যেই তেলটা ছিল তার মধ্যে আমি ডিম দুটো দিয়েছিলাম, ডিম দুটো একটু চিড়ে নিয়েছিলাম। অল্প সময় কত তাড়াতাড়ি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করতে পারা যায় সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। হয়তো হাতে একদম সময় নেই, কোথাও থেকে এসেছো, কী রান্না করবে খুঁজে পাচ্ছ না, ঘরে যদি ডিম থাকে আলু থাকে ঝটপট করে ঘরোয়া মশলা দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারো। ডিমগুলো ভাজা হয়ে গেল, এদিকে নামিয়ে নিলাম। এবার একটা পেঁয়াজ কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ভালো করে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। মসৃণ করে গ্রেট করে নিলাম দেখো। এবার দু কোয়া রসুন নিয়েছিলাম, সেই রসুনগুলো আমি গ্রেট করে নিচ্ছি। এতে কোনো আদা আর দেবো না। কত ঝটপট করে একটা মেনু হয়ে যায়, তোমরা এটা দেখতে পারবে। আর যদি ভালো লাগে তোমরা তৈরি করে খেও। দেখো আদা রসুন ঘষা হয়ে গেছে। এরপরে কড়াইতে যে ডিম আলু ভাজার পরে তেলটা বেঁচেছিল তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
শুকনো লঙ্কাটা ভাজা দিয়ে অপেক্ষা করব। তারপর দেখো পেঁয়াজ ঘষে রেখেছিলাম আর রসুন দিয়ে ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সম্পূর্ণ পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এতে কিন্তু আমি আদা ইউজ করিনি। এবারে নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে হাফ চামচ ধনে জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পরে যখন অনেকটা কষানো হয়ে গেলো, তারপরে আমি একটু গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা ভালো কষে এসছে। এরপর দেখো অল্প একটুখানি জল দিলাম, আর একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না সমস্ত কাঁচা মশলার গন্ধ চলে যায় সেই পর্যন্ত আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই রান্নাটা ভীষণ ঝটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি। এইভাবে তোমরা রান্না করে নিও। ওপর থেকে শুধু একটু টমেটো সস দিয়ে দিলাম, আমি আর এর মধ্যে কাঁচা টমেটো দিলাম না। সময় বাঁচানোর জন্য কত অল্প সময়ে কত তাড়াতাড়ি করে ডিম আলুর রান্নাটা হয়ে গেল। দেখো মশলাটা প্রায় কষে এসছে। এরপর আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। এবার ডিম আর আলুটা ছেড়ে দেবো। তাহলে তোমরা দেখেই বুঝতে পারলে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আমার আজকে ডিম আলুর খুব ঝটপট করে রান্না হয়ে যাওয়ার মতো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তারা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে বাটিতে নামিয়ে নিলাম।
বাইরে থেকে কোথাও আসার পরে হয়তো রান্না বান্না করতে ইচ্ছা করে না, তখন ঝটপট করে আমরা এইভাবে রান্না করে নিতে পারি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে অন্য রেসিপিতে আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।